নীলফামারীর সৈয়দপুরে আটকে পড়া উর্দুভাষী ২২টি ক্যাম্পের সাধারণ জনগোষ্ঠীর পক্ষ থেকে বৃহস্পতিবার দুপুরে শহরের বিমানবন্দর সড়কের রেলওয়ে ম্যাচ ক্যাম্পে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সৈয়দপুর উর্দুভাষী ক্যাম্প উন্নয়ন কমিটি ওই সংবাদ সম্মেলনের আয়োজন করে। এতে লিখিত বক্তব্য পাঠ করেন কমিটির সভাপতি মোহাম্মদ মাজিদ ইকবাল। তিনি বলেন, গত ১৮ জুলাই সারা দেশের মতো সৈয়দপুরে কোটা সংস্কারের দাবিতে ছাত্রছাত্রীদের কর্মসূচি চলাকালে পুলিশের সাথে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় শহরের পাঁচমাথা মোড়ে থাকা বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর, ট্রাফিক পুলিশ বক্সে ও মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা সহ দায়িত্বরত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপর চড়া হয়ে ইটপাটকেল নিক্ষেপ করে আহত করা হয়। মূলত ছাত্রছাত্রীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে জামায়াত বিএনপির লোকজন ঢুকে পড়ে এই ধরনের নাশকতা ও অগ্নিসন্ত্রাস করেছে, যা ইতিমধ্যে সরকারিভাবেও দাবি করা হয়। অথচ গত ৩০ জুলাই আওয়ামী লীগ সৈয়দপুর পৌর ও উপজেলা শাখা যৌথভাবে আয়োজিত বিক্ষোভ মিছিল ও সমাবেশে কয়েকজন আওয়ামী লীগ নেতা গত ১৮ জুলাই সংঘটিত নাশকতার ঘটনায় উর্দুভাষী তথা ক্যাম্পবাসীকে ঢালাওভাবে অভিযুক্ত করে বক্তব্য দেন, যা অত্যন্ত দুঃখজনক। এতে আমরা সাংগঠনিকভাবে অত্যন্ত ব্যথিত ও মর্মাহত হয়েছি। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, গত ১৮ জুলাই সৈয়দপুরে সংঘটিত নাশকতার ঘটনায় উর্দুভাষী ক্যাম্পের কোনো লোকজন ব্যক্তিগতভাবে জড়িত থাকলে তার যদি কোনো প্রমাণ তথা ভিডিও ফুটেজ প্রশাসন কিংবা আওয়ামী লীগের নেতৃবৃন্দের কাছে থাকে, তাহলে বিষয়টি উর্দুভাষী ক্যাম্প উন্নয়ন কমিটির কাছে অবগত করলে আমরা ওইসব দোষী ব্যক্তিদের আইনের প্রয়োগকারী সংস্থা তথা প্রশাসনের হাতে তুলে দিতে সার্বিক সহযোগিতা করব।
বিষয়ে আমাদের পরিষ্কার বক্তব্য হলো, যদি এসব ঘটনার সাথে কোনো ক্যাম্পের লোক ব্যক্তিগতভাবে জড়িত থাকে আর যদি তার ভিডিও ফুটেজ প্রশাসন বা নেতৃবৃন্দের কাছে থাকে, তাহলে সেটা আমাদেরকে অবগত করলে করুন। সে ব্যক্তি বাংলাদেশের যে প্রান্তেই থাকুক না কেন, আমরা তাকে খুঁজে বের করে প্রশাসনের হাতে তুলে দেওয়ার সর্বাত্মক সহযোগিতা করব।
সংবাদ সম্মেলনে সৈয়দপুর উর্দুভাষী ক্যাম্প উন্নয়ন কমিটির সহসভাপতি মোহাম্মদ মোনায়েম ও সানজিদা বেগম, সাধারণ সম্পাদক আব্দুল লতিফ, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ চান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহজাদা, কোষাধ্যক্ষ পাপ্পু, প্রচার সম্পাদক আবিদ আলী মনা, দপ্তর সম্পাদক সনি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। CC news, Saidpur.